আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন।
মজা হয়েছে। এত
আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি।
টাকা রাখা নাই তো।
তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ।
তো কাপ ল, মুড়ি ল, খাইয়ে কি দা পেট পাকাইতেছে না।
তো আজকে হলো চান রাত। আমার মনেই হলো না আজকে যে চান রাত, যে সময়টা তো যে সময় চাঁদ উঠছে সেই সময় তুফান নামছে, মানে এমন তুফান ছাড়ছে আর বৃষ্টি।
মুড়ি ল, তো কাকির এটা দে।
তো আমাদের ঈদটা মানে চান রাতটা মনে হয়নি তার জন্য।
এনে এলো খাইলো।
আর আমরা তারাবাতি বতি কিছুই জ্বালাতে পারি নাই, বোঝেনি তো ঢাকার শহর, জায়গা খুবই কম, তার জন্য হলো আমরা তারাবাতি জ্বালাতে পারি নাই, বমও চালাই মানে করতে পারি নাই।
তো
আর অনেক রাত হয়েছে, রাত এখন তিনটা বাজে, এখন রাত তিনটা বাজে, এখন হলো আমি ভিডিওতে কথা বলতেছি।
এটি বকটা বকটা কেমন আটা আটা।
তো কারেন্টও ছিল না, তার কারণে ভিডিও কিভাবে বানাবো আর কিভাবে বা ছাড়বো তার জন্য ছাড়ি নাই। আর অন্ধকারে কিভাবে মেহেদি দিব তার জন্য দেইনি। তো বোঝেনি তো আজকে হলো চান রাত, সবার মনে আনন্দ।
তিনটা
তো অগ্রিম শুভেচ্ছা আপনাদের ঈদের, ঈদের অগ্রিম শুভেচ্ছা কি আজকে চান রাত, ঈদের দাওয়াত আপনাদের। আপনারা আমার বাড়িতে আসবেন, দাওয়াত খেয়ে যাবেন, শ্যামাই চিনির দাওয়াত। তো দেখেন এখানে প্রচুর অন্ধকার, লাইটের আলো খুবই কম, চেহারা পুরাই অন্ধকার দেখা যাইতেছে।
কয়টা বাজে? তিনটা।
রাত বাজে তিনটা, এখনো আমরা ঘুমাই নাই, আমরা সবাই মেহেদি দিয়ে আর ব্যস্ত।
চা খাইতেছি।
আর এখানে হলো মানে মেহেদি দিতে দিতে সবারই খিদা লেগে গেছে। আর আমার দেখেন গলার অবস্থাটা কি, কেমন বাইঙ্গা বাইঙ্গা গেছে ঠান্ডা পানি খেয়ে। তো সবাই চা খায়া হলো খিদার তৃষ্ণাটা মিঠাইতেছে আর গলাটাও ঠিক করতেছে। আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, দাঁড়ান।
ও তোর
এই যে দেখেন সবাই হলো ব্যস্ত মেহেদি দেওয়ার জন্য,
এই যে আমিও দিছি।
এই যে আমার শাশুড়িও দিছে, সবাই ব্যস্ত। তো রাত তিনটা বাইজা গেছে, এখনো কেউ ঘুমাই নাই। এই যে মুড়ি খায় মুড়ি রাখছে ওই জায়গা চা দিয়ে।
মিথ্যা কথা না,
তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিয়ে নিব।
বাকি নেই বালা।
তো কালকের ঈদটা কীরকম আপনারা এনজয় করেন তা অবশ্যই জানাবেন কমেন্টে। আর
হ্যাঁ,
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। রাত এখন বাজে কয়টা? চারটা। রাত এখন বাজে চারটা, এখন খাইতেছে মুড়ি। তো কেমন মেহেদি দিতেছে আল্লাহ বুঝেন। চা খাইছে, খাওয়ার পর আবার খিদা লেগে গেছে এক ঘন্টা পরে। তিনটা বাজে খাইছে চা, মানে এক ঘন্টা হয়ে গেছে, চারটা বাজে গেছে, এখন আবার মুড়ির খিদা লেগে গেছে। এখন মুড়ি খাইতেছে, গোস আছে ঘরে, সেই গোস দিয়া ও গলা মলাটা।
আমরা খালি খাওয়ানোর খাওয়ানোর
রোজার মাস গেছে, মুখটা ছিল অফ, এখন আইছে রোজা গেছে, এখন আর কি খাইবো, খালি খাইবো।
খালি খান, আর আপনারা একটা খান। আমরা খাইছি।
তো শাশুড়ি আমার পান খাইতে লইছিল বুঝছেন, আমি একটু মা খান, মা খাইতে যায় দেন আগে খাইতাছে,
আমার সেই।
আমার কইলো না একটু খাইতে।
আজকে হলো ননাসের বাসায় বেড়াতে চলে আসছি। তো মুরগি হলো কেটে নিয়েছে ননাসে,
ওই ভাবি, তাই ওর বাপের দোকানে গুঁড়ো দোকানে দশ টাকা হয় হ
ভা এগুলি হলো ই করব মানে ভাজবো তার জন্য। তো এখন সে ম্যাগি মশলা মানে ম্যাগি মশলাই স্বাদ আনার জন্য আনছে দেওয়ার জন্য।
ওই শোন গো,
আর সয়া সস তো নাই, তো আর কি কি উপকরণ দিব যেন।
আর দিন লই
হুম, এটা আরো হয়েছে
এখানে ম্যাগি মশলা দিছে, আদা বাটা দিছে, হলুদ বাটা দিছে,
হ্যাঁ একবার দেখ, বারবার একটু একটু করে খুঁজে
মরিচ ফাঁকি দিছে।
মেরুনে কি বাজে হবে?
কোন কইছুস? আমরা দিহানে আমরা তো শুনলাম
আধা হাজার দিছি, তুই কি পাঁচ হাজার।
তোর বাপে বলে কয় পাঁচ হাজার দিছে।
আমি কি পাঁচ হাজার
এটা আপনার জিজ্ঞেস দাও না তুমি খালি।
না
মেয়ে দিবে তোরে দেবো পাড়াবো
পাটা ভুলি দিবনি। আমি যদি একবার কই যে
কোন
এই যে এখানে হলো রোস্টের মশলাটা কষানো হইতাছে। আর যে দেখতে পাচ্ছেন রোস্টটা হলো ভেজে রাখছে আর কি ছোট ছোট পিস করে নিছে। সব ধরনের মশলা দেওয়া হয়েছে, দেওয়ার পরে হইলো রোস্টের মশলাটা কষাইছে।
হ্যাঁ
না
দোকানে
তুমি দশ টাকা
দেখতে পাচ্ছেন ননাসের জামাই কি আনছে, টিকা আনছে, টিকা দেখেন ডিম দিয়ে বাচ্চা তাই না? এই যে মেহেরুন মা ডিম। আর এখানে আছে খেজুর, আছে বুরিন্দা, গ্লাস রাখছে,
এই
পরে উঠে আনলে
প্লেট রাখছে, শরবত রাখছে, আরো কিছু বাকি আছে।
ওই ওই জানলাটা দেখ কি ফালাইতেছে, জানলাটা দেখ।
হ্যাঁ, আর মেহেরুন সবার আগে বৈশা পড়ছে। তো বাইরে এরকম বৃষ্টি নামছে তা বলার মতো না। তো আমরা হলো বিল্ডিং ঘরে বসে রয়েছি, তো দেখি নাই, কিন্তু বাতাস অনুভব করতে পারছি, জানলা দিয়ে সব কিছু উড়াই নিয়ে গেছে। তো আমাদের বাসা থেকে আমাদের কাপড় চোপড় নিয়ে গেছে কিনা তাও জানি না।
খাওন দা খাওন দা এই মেরুন খাওন দা বাড়ি ধরে খাওন দা এই যে খেজুর
এর কে আনছে মেহরুন? ওরা রাখো, এই যে খেজুর দেখাও, খেজুর দেখাও, খেজুর ধরো, খেজুরের বাটি উঠাও।
এডি না এডি না ওডি দা ওডি দা ওডি দেখা
এই তো, এই যে এটা কি, এগুলি কি খেজুর?
ওই যে খেজুর
এটা ধরো, এটা ধরো, এগুলি কি বুরিন্দা দা, এগুলি কি টিকা? টিকা তুমি একটা খাবে? আচ্ছা পরে খাও। রোজা থাকছো? রোজা থাকছো? আচ্ছা আচ্ছা, চা খাইবা? এখন রোজা রমজানের দিন চা খাওয়া যাবে না, পরে পরে পরে। আরে কপাল রে,
বৃষ্টিতে যাবো পাইছে খুব জায়গায়।
বৃষ্টি নামছে তারপরে আমরা গিয়ে
তোরা আসলি কোথায়? বেশি যখন নামছে এই যে তুলা বেয়ে আসছি।
না টাইম নেই। আরে বুঝাই কালকে রান্নো সেমাই, আজকে রান্নো।
কালকে আনবো ডাইলো না।
পাগলে পাইছি প্রতিদিন।
ও হ্যাঁ থিয়া হমা
এমনি রোজা মধ্যে সবাই খায় না।
ওখানে খাও। ও হ্যাঁ থিয়া প্লেট কর, খাইবে না দুই প্লেট নিচে এক কথা
ঠিক আছে, দেখছো
হ্যাঁ উপরে
না,
নিচা কর, ওটা সুন্দর করে তো।
ওই প্লেটার ল, বড় প্লেট, বড় প্লেটার তো
হুম তুই বলে
মেহেদি রিফাত উপরে বয়,
আচ্ছা খাও।
সোয়ানে উপরে বয়।
গোস বাইরে হালা
এই ইচ্ছা আমি করবি না ভাই।
নেড়ি ভাত মাঝখানে থো এটা
দে, এটা দে আমাকে।
গোস পারে না ভাবি, গোস পারে।
দে খাই পারবি না, খাই এই যে গোসে পাতলা গোস
বার তুই বার, হুম তুই এবার ধর।
আল্লাহ বল না, কান্না মারবি নাহলে সব যাবে যাবে।
শোন, এখন তুই এখন তুই মেহেদি কো?
এই মেয়েদের উপরে এসে
হ্যাঁ, কি হয়েছে আম্মু? কি আইসক্রিম
আইসক্রিম খাইবো?
মানে পাঞ্জাবি সাজাইছিলা, পাঞ্জাবি আমার খাদ্য সব করছিনি
খাইবা? আচ্ছা আচ্ছা,
না, তুফান নাই, আঙ্গনি তুফান হয় নাই।
সাদের নামাইছি না গাছটি।
হ্যাঁ শর্মিলা
হুয়ে গেছে না
ইন্দাহেন
কি করছো? খাপাইছো?
আর কি কর খাবার ভিতরে
আমার ভিতরে
হ্যাঁ,
আব্বা খাড়া করো।
তারা বহেন দেব কই যান না
যান খাটে যান, নাইলে
বেগুন উপরে দিয়ে দিন
শরবত ঢালছো?
না, এটি পানি ডাল।
পানি খাতা পানি খাইয়া লোক
ওয়ান
আরেকটা
এই যে শোন, শোন নিচে পানি
ওয়ান ঢালইছে।
হ্যাঁ লস
ধন্যবাদ দিতাম না
বুড়িন দিছি।
ও
খান না
বুড়ি না খায় নিচে আমি
এটি কে খায় নাই?
আমি খাই।
টাকা ভাবি লন জিলাপি।
নো
হুম, ওরে লো
বুড়া।
বাহ, হ্যাঁ, তোকে তো জোর লাগে পানি
নাই। হ্যালো হ্যালো হ্যালো
মাংস তো
ডাইলাম একটু।
মা দাদা দেখাও, ও দেখো আমি ডাং খাই, তুমি খাও।
খাও খাও, খায় লাও খায় লাও তাড়াতাড়ি, না হলে খায় লাইব, মেহেদি লয়ে যাবো গা।
এর মধ্যে জল রাখলে মজা লাগে। দোয়া ভালো মতো কর, কামে দিব।
এই যে রুটি।
আর দোয়া করিস না, দোয়া করিস না শেষে।
আর কেন দোয়া করবো? মা ফাইট দোয়া কর।
আমি দোয়া করছি দুলাভাই না মনে মনে দিকে আর পাট নাই নিয়ে বইছি।
আমি আজ প্রকাশ সবার করে দিলাম না।
হ্যাঁ জান আমি কি দোয়া করছি তাই না? ও জলটা খা।
আমার দোয়ার মতন কেউ দোয়াই করা পারবে না, আমি সেই দোয়া করছি।
প্লেটটা সরিয়ে দাও, সরিয়ে দাও।
এই দেখেন আমাদের দুলাভাই বসে রয়েছে। আল্লাহ।
আর তো বুড়িন্দা খাই নি।
এই যে হলো দুইটি মেহেন্দি আনছি, দেখেন মেহেদির নাম হলো মমতাজ, মমতাজ মেহেদি আনছি। এখন হলো মেহেদি দেওয়ার জন্য মেহেরুন বৈশা পড়ছে। এই যে মেহেদি হলো একটা খুলে নিছে, জানি না কেমন করে দিয়ে দেবো।
আজকে ঈদের চান রাত মনে হইতেছে না, কারেন্ট গেছে গা, রাত বারোটা বাজে মেহেন্দি দেওয়া শুরু হয়েছে। বাবা দেখেন ওর মেহেন্দি হয় দিতে পারে। দে দে
আমি একটু দিয়ে দিই, তুমি পরে দিও। মেহেদি ভালো না, সুবিধা নেই।
পাতলা লগত নগদ লাল হয়ে যাবে, পর উঠতে যাবে।
হুম, পাতলা না, এরই কোনো খারাপ নেই। সাতটা সাতটা হ্যাঁ চুপ, ফুল দিতেছি।
ধর আমি দিয়ে দিই, ধর ধর কিছু আপনি দেয় মেহেন্দি।
উসপানা, ঠিক আছে, উসপানা
রাত দুইটা বাজে মেহেন্দি দিতে লাগে দুই লেখ গেছে জানি।
এরা
ওই যে
না। মশা কোথায়? লড়িস না, যাইব না, যা এমন করে না, ঠান্ডা ঠান্ডা লাগতেছে দেখো না।
লড়াইস না। হ্যাঁ সুন্দর সুন্দর দিতেছি, লড়াই না, মুইসো না,
আল্লাহ সেলা তলাইব হনে মেহেন্দি দিয়া তো সেলা তলাইব হাতে।
দেখ ওই লড়াইস না, তুই আতো ধরবি না, একবার মাইরালাম কিন্তু। এই যে দেখতে পাচ্ছেন মেহেরুনের এক হাতে হলো মেহেদি দেওয়া হয়ে গেছে, আরেক হাতে হলো মেহেদির মেহেদি দিতেছে মেহেরুন, এই যে আরেক হাতে দিতেছে মেহেদি। তো মেহেদি মেহেরুনের ভাইয়ের নাম হয়েছে মেহেদি। তো সেই মেহেদি হলো মেহেরুন হাতে দিচ্ছে, চুল কাটতেছে।
দাদা বাপানি পড়েননি বাথরুমলা।
এই যে দেখতে পাচ্ছেন মেহেদি দিয়েছি, মেহেদি দিয়েছি আমি। তো মাশাল্লাহ প্রতি বছরের চাইতে আজকে এই বছর অনেক সুন্দর করে মেহেদি দিছি।
এই রুটি, রান রুটি আনছে।
নান রুটি, নান রুটি। এই যে দেখেন সবাই হলো ব্যস্ত মেহেদি দেওয়ার জন্য।
এই যে আমিও দিছি।
এই যে আমার শাশুড়িও দিছে, সবাই ব্যস্ত। তো রাত তিনটা বাইজা গেছে, এখনো কেউ ঘুমাই নাই। এই যে মুড়ি খায় মুড়ি রাখছে ওই জায়গা চা দিয়ে।
মিথ্যা কথা না।